পিয়াল ও বাঘুর বন্ধুত্ব। গভীর জঙ্গলের পাশে ছোট্ট একটা গ্রাম। সেখানে থাকত পিয়াল নামে এক দুষ্টু ও কৌতূহলী ছেলে। সে সব সময় জঙ্গলে ঘুরে বেড়াতে ভালোবাসত। কিন্তু গ্রামের লোকেরা বলত, ওদিকে যেও না, ওখানে নাকি এক ভয়ঙ্কর বাঘ থাকে। একদিন দুপুরে পিয়াল ঘুরতে ঘুরতে জঙ্গলের অনেক গভীরে গিয়ে পথ হারিয়ে ফেলল। সূর্য ঢলে যাচ্ছে, গাছের ছায়া লম্বা হচ্ছে, পাখিরা ঘরে ফিরছে। হঠাৎ গাছের আড়াল থেকে এক বিশাল বাঘ বেরিয়ে এল। পিয়াল চমকে উঠল, কিন্তু পালাল না। বাঘটার চোখে ভয় নয়, বরং একরাশ কোমলতা। বাঘটা ধীরে ধীরে এগিয়ে এসে বলল, ভয় পেও না, আমি বাঘু, আমি কাউকে কষ্ট দিই না। পিয়াল অবাক হয়ে বলল, তুমি কথা বলতে পারো? বাঘু হেসে বলল, সব প্রাণীরই মন থাকে, তারা কিছু বলতে চায়, শুধু মানুষই শুনতে চায় না। পিয়াল বলল, হুম, এটা ঠিক। তুমি কি আমার বন্ধু হবে? সেদিন থেকে পিয়াল আর বাঘু হয়ে গেল অদ্ভুত একজোড়া বন্ধু। তারা একসঙ্গে নদীতে মাছ ধরত, বনে দৌড়াত, গাছে উঠত। বাঘু তাকে শিখিয়েছিল, প্রকৃতি আমাদের মা, তাকে রক্ষা করা মানে নিজেকে রক্ষা করা। কিন্তু একদিন গ্রামের লোকেরা বনে গিয়ে ফাঁদ পেতে রাখে। ওরা শুনেছিল সেখানে বাঘু নামে এক বাঘ আছে, যাকে মারলে সাহসের প্রমাণ মিলবে। পিয়াল দৌড়ে বনে গিয়ে বাঘুকে রক্ষা করল। সে গ্রামের লোকেদের সামনে দাঁড়িয়ে বলল, ও আমার বন্ধু, সে কাউকে মারে না, বরং সবাইকে ভালোবাসে। গ্রামের লোকেরা অবাক হয়ে গেল। তারা ধীরে ধীরে বুঝতে পারল, ভয় না ছড়িয়ে ভালোবাসা ছড়ানোই সবচেয়ে বড় শক্তি। সেই থেকে পিয়াল আর বাঘু দুজনেই জঙ্গলের রক্ষক হয়ে গেল। তারা প্রতিদিন গাছ লাগায়, পাখিদের খাবার দেয় আর সব প্রাণীর বন্ধু হয়ে থাকে। আর জঙ্গলের বাতাসে আজও ভেসে আসে হাসির আওয়াজ, চলো বাঘু, আজ নতুন গাছে দোল খাই। শিক্ষা: প্রাণী ও মানুষ যদি একে অপরের প্রতি দয়া আর ভালোবাসা দেখায়, পৃথিবী আরও সুন্দর হয়ে উঠবে। ভয় নয়, বোঝাপড়া আর বন্ধুত্বই সবচেয়ে বড় শক্তি।
গল্পটি ভালো লাগলে লাইক করুন। এই রকম আরও অনেক মজার মজার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন।
Thank you.